নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি অনুরাধানক্ষত্রের সাপ্তাহিক রাশিফল আঠাশে জুলাই থেকে তেসরা আগস্ট। তাহলে আঠাশ তারিখ দিনটা দেখতে পাচ্ছি, সেদিনটা সোমবার, আর সেদিনটা চন্দ্র থাকবে আমাদের শুক্রের নক্ষত্রে, আর সিংহ রাশিতে চন্দ্র কেতু মঙ্গল এক জায়গায় থাকবে। তারপরে আঠাশ তারিখের দিনের প্রায় শেষ দিকে মঙ্গলদেব রাশি চেঞ্জ করে চলে যাবে। সেদিনটা সঞ্চারকালীন একটা দিন, মঙ্গলের সঞ্চারকালীন দিন। সেই দিনটাই শুরু হবে আমাদের আসল লাভের মানে মুখ দেখার সময়, মানে শুরু হওয়ার একটা দিন শুরু হচ্ছে। তার মানে বলবো যে ভালো দিন দেখার একটা সুযোগ থাকছে সেই দিন থেকেই। অনেকে বলবে যে কি করে হবে, মঙ্গলদেবকে তো শনি দেখছে, তো আবার কি করে হবে, চ্যালেঞ্জ আসবে, আবার ফল হয়তো মনের মতো পাবো না। তবে একটা কথা, শনিদেব এমন এক এমন একটি গ্রহ বা এমন একজন যা কিছু যেটা যিনি কি করেন, কর্ম যারা করেছে তাদেরকে ফল দিতে আটকান না, বরঞ্চ ফল দিয়ে দেন। তাই শনিদেবকে নিয়ে চিন্তার কোনো কারণ নাই। মঙ্গল শনির শত্রু হতে পারে, আমরা শনির শত্রু নই। আর মঙ্গলদেবের শনির সঙ্গে ওরা বুঝে নিক, আমরা ওরা নিয়ে ঘাবড়াবো না। আচ্ছা, তো সেই দিনটা শুক্রের দিন। শুক্রের দিনে আমরা কি করতে পারছি, সে সেদিনটা আমরা দেখতে পাচ্ছি যে সপ্তমপতির দিন। তো আমরা সারাদিন ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা করে মানে ব্যবসা নিয়ে কাটাবো এবং ভালো ফল এদিকে পাবো। আর শুক্র আমাদের দ্বাদশপতি, ব্যয় হতে পারে, তো ব্যয় আমরা পজিটিভ করবো, ইনভেস্টমেন্টের জন্য করব, অন্যভাবে করব না। হ্যাঁ, হয়ে যেতে পারে, হয়ে গেলে কি করব। আচ্ছা, এবার শুক্রদেব আছেন এখন অষ্টমভাবে। এই অষ্টম আর দ্বাদশ এই ব্যাপারটা খুব একটা ভালো না। তবে ভালো না মানে হলো যে এই যে প্রথমত শুক্রদেব আরেকটি ঘরের কারক, সেটা হচ্ছে সপ্তম। সপ্তম কোনটা ব্যবসাও দেখে। তাহলে আমাদের ব্যবসা জন্য যদি ইনভেস্ট করতে হয় তাহলে আমরা পিছপা হব না, করব, করলে আগামী দিন লাভ পাবো। আচ্ছা, এইবার আমি আরেকটা কথা বলবো, পরে বলছি, তো সেটা আগে ব্যবসার কথাটা বলে নিই। এটা আমাদের একটা কর্ম। আগামী দিন বা এই যে এখন বর্তমান অবস্থায় ব্যবসায় কিন্তু বেশির মানুষ বেশিরভাগ মানুষ করে এবং করে চলতে হয়। আর বাকি চাকরি যারা করে তাদের জন্য আমার মনে হয় রাশিফল দেখার কোনো দরকার নাই, অন্য মানে কর্মের জন্য আর কি, অন্য কারণে হতে পারে। কারণ চাকরি করা মানে হলো যে ওই গতানুগতিক চলবে চলছে, তাদের জন্য হেরফেরের কোনো ব্যাপার নাই। নিয়ম মাফিক ভালো কাজ করলে ভালো দিন যাবে, না করলে ভালো দিন যাবে না, এটা নিয়ম। কিন্তু ব্যবসায় ওঠানামা হয়, তাই জন্য ব্যবসার কথাটা বেশি করে আমাকে বলতে হয়। তো এটাই হলো কারণ, ঠিক আছে। ব্যবসায় বলতে হয়, ব্যবসায় ওঠানামা পুরোটাই জুয়ার মতন ব্যাপার, আমরা ভাগ্যের উপর ডিপেন্ড করে চলে। ভাগ্য না থাকলে ব্যবসা করা যাবে না। এটা সব কিছুইটাই অদৃশ্যের একটা দয়ার উপরে চলে ব্যবসাটা। হ্যাঁ, সেটার জন্য বুদ্ধি লাগে, টাকা লাগে, ইনভেস্ট করলে আমরা আরও ভালো ফল পাই, আমরা স্ট্র্যাটেজি ফলো করলে ব্যবসায় গ্রো করতে পারি, সেটা অন্য ব্যাপার। অনেকে স্ট্র্যাটেজি ফলো করেও হয় না, তো সেটা কি, তাকে কি বলবো, অদৃশ্য ছাড়া কি বলা যায়। তো এরকম। কিন্তু কর্ম মানে চাকরি জীবনটা কি হবে, চাকরি জীবনটা আমি খুব গাধার মতন খেটে দিলাম, খেটে তবে হয়তো বসের মন পাবো, ঠিক আছে, তবে আমার দিনটা ভালো গেল, বস একটু খুশি হলে দিনটা ভালো গেল। আর চাকরি জীবনে ওই যে বললাম গতানুগতিক খাটবো আমরা, খেটে আমরা পেট ভরাবো, আর বেশি কিছু করতে আমরা পারবো না, এই হলো ব্যাপার। আর সরকারি চাকরি হলে ব্যাপারটা একটু অন্য হয়, সেটা তাদের কথা অন্য, তারা হয়তো মানে তাদের ব্যাপারটাই আলাদা, তাদের কথা কি বলবো, তাদের সব দিনই ভালো। হ্যাঁ, কর্মক্ষেত্রে চাপটা সবার সবার থাকে, সবাইকে খেটে খেতে হয়। তাই এরকম ভাববে না আমি বলছি যে সরকারি চাকরি মানে আরামের চাকরি, সেরকম কোনো ভাবার দরকার নেই। সব কিছুটাই আমি জানি, কিন্তু কীভাবে কি করতে হয়, সব মানে সরকারি জায়গায় কি করতে হয়, ব্যবসা করলে কি করতে হয়, যারা প্রাইভেটে জব করে তাদের জন্য কি চাপ হয়, সবটাই জানি, জেনে বলছি। হ্যাঁ, তো যাই হোক, আমি ব্যবসার ক্ষেত্রে কেন বলি না, আমি আমি ব্যক্তিগতভাবে চাই যে আমাদের বাঙালিরা এই আগামী দিনে না ব্যবসায়ী হোক, তবে বাঁচবে, মানে এরা আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হব আমরা, আমাদের সমস্ত কিছু আমাদের ব্যবসার মাধ্যমে আমরা ইনভেস্ট করব, ব্যবসা করব, সবাই গ্রো করব আমরা, এটা সবার। তবেই আমাদের এই যে ঘ্যান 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 pan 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 এইগুলো দূর হবে, না হলে ওই চলছে চলবে, এই হচ্ছে না, এই হবে, এই হলো না কিছু, এইগুলো চলতে থাকবে। তাই বলছি যে আগামী দিনে আমাদের টেন্ডেন্সিটাই হোক যে আমরা গোলামি করব না, পরের জন্য চাকরি করব না, যদি করতে হয় তো নিজের জন্য কিছু করব, ব্যবসা করব, এই টেন্ডেন্সি রাখলে উন্নতির দিকে এগিয়ে যাব। আমি বলছি না যে সবাই এটা সাপোর্ট করবে, বা যে যেমন চলা চলুক, কোনো ব্যাপার না, কাউকে আমি মতামত দিতে চাইছি না, কিন্তু আমার ব্যক্তিগত মত আমি এটা বললাম, এটাই খারাপ ভাবার কিছু নেই, আর ভালো হওয়ার জন্য বলছি। আচ্ছা, এবার যেটা বললাম সোমবারের দিনটা, সোমবার দিনটা কি হবে, ব্যবসার দিন, শুক্রের দিন, আয় ব্যয়ের দিন, সঞ্চয়ের দিন, আর সেদিনটা দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, পরিবারকে নিয়ে ভালো সময় কেটে যাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ওদিকে উনত্রিশে জুলাই কথাটা বলবো, ওই দিন মঙ্গলবার, ওই দিনটা আবার চন্দ্র মঙ্গল একসঙ্গে থাকবে, দুজনেই কন্যায় থাকবে আমাদের একাদশভাবে। আর সেদিনটা রবির দিন, চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনিতে, তাহলে ভালো দিন বলা যায়। আচ্ছা, আরেকটা কথা, আমাদের রবি মানে রাশি লগ্ন হিসাবে রবির দিন হিসাবে ভালো পাবো, কিন্তু যেহেতু নক্ষত্র অধিপতি শনিদেব, তো তিনি একটু চ্যালেঞ্জ দিতে পারেন। কোন কোন জায়গায় চ্যালেঞ্জ দেবেন? রবি যেখানে আছে সেখানে একটু চ্যালেঞ্জ আসবে। কোন জায়গাটা? ওই যে আমাদের ভাগ্যভাবে একটু চ্যালেঞ্জ আসবে। ভাগ্য মানে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে, কোনো কিছু লাভ করতে গেলে, অর্জন করতে গেলে হয়তো একটু ক্রাইসিস ফেস করতে হতে পারে। তবে ভয়েরও কিছু নেই, মঙ্গলদেব আছে এখন একাদশভাবে, যে আমাদের ক্রাইসিসটাকে আমরা ম্যানেজ করে আমরা লাভের দিকে এগিয়ে যাবো, অর্থাৎ লাভ আমাদের হবে। লাভ যা কিছু চাইছি অ্যাচিভ করতে সেগুলো, সেটা ইনভেস্টমেন্টের রিটার্ন হতে পারে, দুটো পয়সা আর্ন হতে পারে, আর হয় ফাটকা ইনকামের জন্য হতে পারে, বসের মন পাওয়া হতে পারে, স্ত্রীর মন পাওয়া হতে পারে, যা কিছু লাভ করতে চাইলে লাভ আমরা পাবো ক্রাইসিসটা ম্যানেজ করলেই। তো মঙ্গলবার দিনটা ওরকম একটা দিন, ভালো দিন। আর তিরিশে জুলাই চলে যাব। তিরিশে জুলাই বুধবার দিনটা চন্দ্র থাকবে হস্তায়, বুধবার দিন, আর চন্দ্র মানে নিজের নক্ষত্রে থাকবে, ভাগ্যবতী ভাগ্যের পতির নক্ষত্রে থাকবে, ভাগ্য ভালো থাকবে, সুতরাং ভাগ্য ভালো। কিন্তু শনির নক্ষত্রর দিন, শনি অনুরাধার নক্ষত্র, শনির সঙ্গে ভালো চন্দ্রের বনে না, তবুও চন্দ্র শনি একসঙ্গে আবার দৃষ্টি বিনিময় করবে, চন্দ্র মঙ্গল একসঙ্গে থাকবে, দুজনেই পীড়িত হবে, শনিও পীড়িত হবে, চন্দ্র পীড়িত হবে, দিয়ে দুজনে বিষ দোষ তৈরি করবে। এবার বিষ দোষ তৈরি হওয়া মানে হলো চন্দ্র যেহেতু মনের কারক, তাই মনের মধ্যেই আবর্জনা জমবে, তো আবর্জনাগুলো জমতে দিলে হবে না। চিন্তা বা হতাশা দূর করে আমরা কাজকে ফোকাস করব, তাহলে আমরা অবশ্যই ভাগ্য ভালো রেখে আমরা কাজে মানে রিটার্ন পাবো, লাভ পাবো, তো উন্নতি করতে পারবো, কর্মে উন্নতি করতে পারবো। তাহলে চন্দ্রের জন্য চিন্তা করার কিছু নেই, মোটামুটি বেশ আমি বলবো সেদিনটা এইট্টি পার্সেন্ট ভালো ফল আমরা পাবো। বৃহস্পতিবার একত্রিশে জুলাই সেদিনটা চন্দ্র থাকবে আমাদের তুলা রাশিতে দ্বাদশভাবে এবং থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়। তাহলে চিত্রা মঙ্গলের দিন, সেই দিনটা কিন্তু শনির নক্ষত্রের জন্য ভালো নয়, কিন্তু লগ্নপতি রাশি হিসাবে ভালো, রাশি লগ্ন হিসাবে ভালো দিন একটা হলো। এরপর যেটা বলবো যে মঙ্গলের দিন, তাহলে মঙ্গলের যারা মিত্র লগ্ন, বৃশ্চিক লগ্ন, কর্কট, ধনু, মীন, এই সব মেষ, এরা ভালো থাকবে। সিংহ, কর্কট, এরা এদের জন্য ভালো গেল। কিন্তু যাদের মঙ্গলের বিরুদ্ধ লগ্ন, যে মকর, কুম্ভ, তারপর হচ্ছে বৃষ লগ্ন, তুলা লগ্ন, মিথুন, কন্যা, এরা কিন্তু অতটা ভালো ফল সেদিনে পাবে না। এরকম বৃশ্চিক রাশি হলে কি হবে, এই লগ্নগুলো মঙ্গলের দিনে ভালো ফল পেতে চাইবে না। তাহলে মঙ্গল ওই যদি হয়ে গেল যে হলো যে সেটা কুম্ভ লগ্ন, তাহলে যদি বৃশ্চিক রাশি কুম্ভ লগ্ন হয়, তাহলে অষ্টম ভাবে মঙ্গল চলে এসছে, তাহলে কি সেদিনে মঙ্গল ফল ভালো দেবে? মঙ্গলের জন্য তাকে সর্বাধিক মানে সমস্ত ক্ষেত্রে মানে তাকে সাবধান থাকতে হবে সমস্ত ক্ষেত্রে। মঙ্গল অষ্টমে এসছে মানে তার লগ্নের জন্য খুব ক্ষতিকারক অবস্থায় মঙ্গলদেব আছেন। তাহলে বৃশ্চিক রাশি বললে কি হবে? এখন আমি তো বৃশ্চিক রাশি বলে গেলাম, যদি কুম্ভ লগ্ন হয় মঙ্গল তার জন্য মারক হবে, সেদিনটাও তার ভালো যাবে না। আমি চিত্রার দিন আমি বলছি আরে একত্রিশে জুলাই ভালো দিন, মঙ্গলের দিন, মঙ্গলময় হবে, উল্টে ফল হবে। কুম্ভ লগ্ন হলে ভালো ফল হবে না, তখন বলবে মিলবে না, এই মরেছে, মিলছে না, কি হবে? এই সব করলে এই সমস্যা এখানেই হয়। তাই আমাদের এটা বুঝে নেওয়া দরকার যে আমি কি বলতে চাইছি। রাশি যে চন্দ্রকুণ্ডলী সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর লগ্ন কুণ্ডলী সম্পূর্ণ আলাদা। তো আমি লগ্ন ধরে বিচার করছি, আর যখন আমি কুম্ভ রাশির কথা বলি আর তখন তো কেউ দেখে না, তো আমার কি করার আছে, আমি তার লগ্ন ভিত্তিক সবার জন্য আলাদা করে করতে পারি না। তো এইটা হলো ব্যাপার। আমি যখন কুম্ভ রাশি বলবো তো কুম্ভ লগ্নের জন্য যেটা বলবো সেটা কুম্ভ লগ্নের মানুষরা দেখতে পারে, তা সেটা মিলবে, অনেকটা মিলবে, আর সেটা কাজেও লাগবে। কিন্তু তা তো কেউ করবে না। তো কুম্ভ রাশি আমরা দেখবো না, আমি কি করব? এইরকম করা না হলেই ভালো। কুম্ভ রাশি হলে কি হবে, যদি কুম্ভ লগ্ন হয় রাশির ভিডিও দেখা যেতে পারে, কিছুটা হলেও মিলবে। তা এবারে কুম্ভ রাশির জন্য কিছুটা মিলবে, বৃশ্চিক রাশির জন্য কিছুটা মিলবে, তো তখন আবার কিছুটা আমরা বুঝতে পারবো যে তাহলে হ্যাঁ এবার আমাদের এগুলো হতে পারে। রাশি হিসাবেও জানতে পারলাম, লগ্ন হিসাবেও জানতে পারলাম। আচ্ছা, এইরকমই সুবিধা। তাহলে মঙ্গলের দিনটা ওই চিত্রা নক্ষত্রের একত্রিশে জুলাইয়ের দিনটা বলবো যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে ভালো দিন হবে। আর নক্ষত্র অনুরাধা, তাই বলবো পথে ঘাটে চলা পথে সাবধান থাকলেই ভালো। মঙ্গল এখন বুধের ঘরে থেকে খারাপ অবস্থায়, আর ওদিকে শনি দৃষ্টি পেয়ে আরও মারাত্মক অবস্থায়। তাহলে <clears throat> বলবো মঙ্গল অ্যাক্সিডেন্টের কারক, মঙ্গল যুদ্ধ কারক, মঙ্গল মামলা মকদ্দমা, আইনি ঝামেলা, জমি জমা সংক্রান্ত বিষয়ে ঝামেলা, এইসবগুলোকে নিয়ে আসে, ভাতৃবিবাদ। তো এইগুলো থেকে সবাইকে বলছি সাবধান থাকো। তাহলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলেও সাবধান থাকতে হবে এই কারণে যে মঙ্গল এখন পীড়িত। এবার যদি জন্মছকে মঙ্গল খারাপ হয় তাহলে কিন্তু তখন কি হবে, তাহলে তো খারাপ ফল দেবে। আর শনির দ্বারা পীড়িত, শনি মঙ্গল একে অপরের সঙ্গে এমনভাবে দৃষ্টি দিয়ে আছে যে খুব একদম খারাপ অবস্থা। যদি বৃশ্চিক রাশি মেষ লগ্ন হয় তাহলে কিন্তু আরও বিপদ, ষষ্ঠভাবে মঙ্গল চলে এসছে আর শনি দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ভাব থেকে। তো মেষ লগ্নের জন্য বা মেষ রাশির জন্য এই মঙ্গল এখন খারাপ ফল দেবে। তো এই সব বিষয়গুলো মনে রাখতে হবে, বুঝতে হবে। আমি বলে গেলাম একটা বিষয় দেখে একটা অ্যাঙ্গেল থেকে, সব কিছু না অ্যাঙ্গেলের উপরে ডিপেন্ড করে চলে, অ্যাঙ্গেল। হ্যাঁ, তো এরকমই যে আমি একটা অ্যাঙ্গেল থেকে বলে গেলাম আর দর্শক একটা অ্যাঙ্গেল থেকে বুঝলো, তো হয়ে গেল, ব্যাস। এরকম করলে হবে না, ঘেটে গোল হলে হবে না। বুঝতে হবে আমি কি বলতে চাইছি, কেন বলতে চাইছি, সব কিছুরই ঠিক সবাই সব অ্যাঙ্গেল, ওই যে বললাম দৃষ্টিভঙ্গি, ঠিক আছে। তো এই দৃষ্টিভঙ্গিটা অন্যরকম হওয়া চাই। বিভিন্ন রকমের অ্যাঙ্গেল হতে পারে। হুম, যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মহাভারতে আমরা সবাই জানি কি যে দুর্যোধন পাপী, শকুনি পাপী। আমাদের অ্যাঙ্গেল থেকে আমরা দেখছি ওরা ভিলেন, শত্রু, দুষ্ট লোক, কিন্তু ভগবান দেখছে না, ওরা আমার লীলার সহচরী বা সহচর, তো তারা কি করবে, সেজন্য মৃত্যুর পরই স্বর্গে চলে গেছিল, ডিরেক্টলি স্বর্গে চলে গেল। তাহলে ভগবানের অ্যাঙ্গেল থেকে তারা যেহেতু তার সহযোগী, তাহলে তার লীলার সহচর, তারা পুণ্যবান আত্মা। আমরা দেখছি ভিলেন আমাদের অ্যাঙ্গেল থেকে, কিন্তু ভগবান তাদেরকে সঙ্গে নিয়ে চলে গেল, মৃত্যুর পরই একবারে স্বর্গবাস। তাহলে কি হলো, রেজাল্ট কি হলো?
পাপ পুণ্যের বিচার, ধর্ম অধর্মের বিচার আমাদের হাতে নয়, আমাদের হাতে আমরা বোকা, আমরা একদম এই দিক থেকে পুরো বোকামি করছি। তো এটাই বলবো যে যার যা ধর্ম, যার যা কর্ম, ব্যাস করে যাওয়াটাই উচিত, বাকিটা সব কিছু তার উপর ছেড়ে দেওয়া উচিত, ব্যাস সেটুকু করলেই হবে, এটাই আমরা করব। সেই অ্যাঙ্গেলের কথাটা বলতে গিয়ে এটা বললাম, এই অ্যাঙ্গেল বিভিন্ন দিক থেকে এরকমই দেখার একটা দৃষ্টিভঙ্গি যদি পাল্টায় তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ সত্যি, এটাও সত্যি ওটাও সত্যি, এরকম এই ব্যাপার। জ্যোতিষশাস্ত্রটাই এরকম। পয়লা আগস্টের কথায় চলে যাব, শুক্রবার, সেদিন চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র স্বাতীতে। এখন এবারে মঙ্গলের লোক যদি হয় কেউ, স্বাতী নক্ষত্র রাহুর দিন, এখন মঙ্গলের লোক হলে কি হবে, আমাদের আমাদের যে যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় খুব বিপদ, সেদিনটা রাহুর দিন। বিপদ মানে কি, বিপদ এরকম বিপদ না, মানে সাবধান থাকা ভালো সমস্ত ক্ষেত্রে। যে বললাম একাদশে মঙ্গল, লাভ হতে হতে হবে না ওই রাহুর দিনে। আরে হচ্ছিল লাভ, এই এলো টাকাটা, টাকাটা দিতে এলো লোকটা, নিয়ে পালিয়ে গেল। ও বলছে দেব, বলছে দেব বলে দিল না, এরকম হতে যাবে, সেরকমই দিন এগুলো, এরকম টাইপের। কিন্তু যদি এখন বৃশ্চিক রাশি কুম্ভ লগ্ন হয়, মকর লগ্ন হয়, তুলা লগ্ন হয়, বৃষ লগ্ন হয়, তাহলে কিন্তু ভালো হতে পারে, এরকম ব্যাপার। তারপরে শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, নক্ষত্র মিল থাকছে, তাহলে বৃশ্চিক রাশি কন্যা লগ্ন বা আমাদের কুম্ভ লগ্ন শনির নক্ষত্র পেয়েছে এই অনুরাধা নক্ষত্র, সেদিনটা তার দিন হতে পারে, খুব ভালো দিন হয়ে গেল, এরকম ব্যাপার হবে। এরকম এই এই এইরকম তাহলে কি হচ্ছে, নক্ষত্র ভেদে লগ্ন ভেদে ফলের হেরফের হয়। ভালো দিন ওই দিনটা আমি বলবো কীরকম। রাহু যেটা করে সেটা হলো যে রাহুকে আপাত দৃষ্টিতে, ওই যে বললাম অ্যাঙ্গেল, দৃষ্টিভঙ্গি, দেখার একটা অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেল থেকে আমরা দেখছি, এটা খুব ইম্পর্টেন্ট। রাহুকে আমরা ভাবি খুব খারাপ, কিন্তু রাহু সত্যি কি খারাপ? রাহু একদমই খারাপ নয়। রাহুর কাজ কি? রাহু হচ্ছে, রাহু বা শনির কাজ হলো দুষ্টকে দমন করা, শাস্তি দেওয়া, পাপের প্রায়শ্চিত্ত করানো, জীবনকে পাঠ পড়ানো। তো আমরা কি ভাবি রাহু খারাপ, রাহু শয়তান, রাহু এই ওম ওম, রাহু রাহু সম্বন্ধে নেগেটিভ ধারণা একটা রয়েছে, কিন্তু রাহু একদমই সেরকম কিছু না। রাহুই পারে, আমি বলেছি বারবার, রাহু আর শনি পারে। এখন আমাদের এই কলিযুগে যারা চাইছো মনের অনেক বাসনা, বাসনা পূরণ করতে, ইচ্ছাগুলো পূরণ করতে, রাজা হও আর ফকির হও, নো প্রবলেম। যদি মনে করো শনি আর রাহুই পারে, যদি মনে করে যে ভগবান দেখাবো তো ওই পারে, ভগবান দেখিয়ে দেবে, ঠিক আছে। আর যদি মনে করে যে রাজা করাবো তো রাজাও করিয়ে দেবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি কতটা পারে আমি জানি না। দেবগুরু বৃহস্পতি বাঁচিয়ে রাখে, তিনি জীব কারক, ও তিনি বাঁচিয়ে রাখবে, ডুকডুক ডুকডুক করে ইঞ্জিন চলবে। কিন্তু ইঞ্জিন চললে কি আমরা হচ্ছে, ইঞ্জিন তো সবার চলছে। এখন আমাদের মানুষরা বলে যে আমরা বেঁচে নেই, টিকে আছি। ম্যাক্সিমাম মানুষ কি বলে, বেঁচে নেই কেউ, টিকে আছি। তো আমাদের ওই দেবগুরু বৃহস্পতি টিকিয়ে রাখে, জীব কারক, ওই জীবের কারকটা মানে ইঞ্জিনটা চালাবে।
কিন্তু জীবকে তো বেঁচে থাকলে হবে নাকি, আরও তো অনেক কিছু চাই লাইফে। তো সেইগুলো করতে গেলে কে দেবে? রাহু আর শনি দেবে। তো রাহুর এই দিনটা আমরা কি করব? রাহুর দিনটায় আমরা কি করব? যেমন যা কাজ করার করব, কোনো বিষয়ে ঝুঁকি নেব না, কোনো কারোর সঙ্গে তর্ক বিতর্কে যাব না। সেই দিনগুলো এইভাবে চলতে হবে সবাইকে। ইনভেস্ট করলে আমরা রাহুর যদি পথে ইনভেস্ট করে, ইনভেস্টমেন্টে রাহু লাভ দেবে। এই হলো খেলা, এটাই হলো ব্যাপার। যার যার ক্ষমতা আছে ওই পথে গিয়ে আনবে, সবাই তো আর পারে না, সবার সে বুদ্ধি নেই, সবার ক্ষমতা নেই, সবাই রাজা হয়েও না। এই হলো ব্যাপার। শনিবার দিন, শনিবারের কথাটা বলবো, সেই আমাদের দোসরা আগস্ট চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্রে। এই একটা দিন হলো ভালো দিন, দেবগুরু দিন। ওই সব কিছু সেই দিনটা কেমন হবে? সবার জন্য ভালো, ডুক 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 করে ইঞ্জিন চলবে, জীব কারো মানে ওই খাবার দাবার খেয়ে কাজকর্ম করে দিনটা টিকে যাবে। হ্যাঁ, ভালো দিন, ভালো দিন, খুব ভালো দিন। এরকমই হলে আমার পক্ষে ভালো। আমি যদি মনে করি যে দিনটা চলে গেল মানে দারুণ ব্যাপার, ও আর কিছু চাই না, সুস্থ শরীর, সুস্থ মন, আর দিনটা চলে গেল, খেয়ে দিয়ে আনন্দ করে ব্যাস, এই আমার আমার জন্য এই দিনটা ভালো দিন। শনিবার আর বিশাখা নক্ষত্র, শনিবার অনেকের হাফ বেলা হয় কর্মে, এটাও একটা ভালো ব্যাপার। আর আমাদের দেবগুরু সারাদিন আশীর্বাদ করে আমাদেরকে টিকিয়ে রাখবে, ব্যাস, আর কি চাই। সমস্ত দিক থেকে ভালো ফল আমরা পাবো। ওই সঞ্চয়, আয়, ব্যবসা বাণিজ্য, কর্ম সব কিছু ঠিকঠাক চলে যাবে। তেসরা আগস্টের কথা বলবো, রবিবার দিন। রবিবার দিনটা আমাদের সেদিনটা আমাদের তেসরা আগস্ট থাকবে, সেদিনটা আমাদের না শনি চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতেই এবং থাকবে অনুরাধা নক্ষত্রে। এখন ওই দিনটা চন্দ্র থাকবে বৃশ্চিকে, ভালো একটা ব্যাপার চন্দ্রের জন্য, কিন্তু ভালো না, চন্দ্র নিচস্থ হয়ে গেল, খারাপ হয়ে গেল। তবুও বিশাখার থেকে অনুরাধা ভালো, নিচস্থ অবস্থাটা একটু কেটেছে, সেটা অন্য কথা। তো রাশিতে যদি চন্দ্র আছে, ভাগ্যবতী রাশিতে আছে, সেদিনটা কেমন যেতে পারে? মন খুললাম খুললাম, দারুণভাবে মনটা থাকবে, ভালোই হবে, মন শরীর মন একদম ভালোভাবে থাকবে, কেটে যাবে। আর সেদিনটা ছুটির দিন হলে পরিবার নিয়ে দিন কাটাও, মানে কোনো টেনশন করলে হবে না। চন্দ্র নিজস্ব মানে ওই বৃশ্চিক রাশিতে আছে মানে মাঝে মাঝে হতাশা, দ্বন্দ্ব, টেনশন আসবে, তো সেই সব কিছুকে দূর করে আমরা ছুটি কাটাবো যদি ছুটি হয়। আর যদি কর্ম করতে হয় তাহলে বলবো সেদিনটা শনির দিন, তো সেদিনটা শনি আমাদের আছেই তো এমনিতেই পঞ্চমভাবে, আর মানে ওদিকে তৃতীয় চতুর্থ পদের অধিক অধিপতি হয়ে পঞ্চমে আছে, মানে হলো যে শনি আমাদের সেদিনটা পরিবার উন্নতি করবে, পরিবারে ভালো রাখবে, ব্যালেন্স রাখবে, আর যোগাযোগ বৃদ্ধি করবে। যোগাযোগ কর্মক্ষেত্রে যদি কর্মে যাই তো হলো এমন অবস্থা যে কারোর সঙ্গে পরিচয় হলো, তৃতীয় পতি হঠাৎ করে পরিচয় করিয়ে দিল কারোর সঙ্গে, যেটাতে আগামী দিনে ভালো ফল আনবে কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, এরকম একটা দিন। আর অনুরাধা শনির দিন, মানে সেদিনটা নিজের নক্ষত্রের দিন, সেদিনটা অনেক কিছু ঘটতে পারে। শনি কিছু চাইলে মানে চাইলে অনেক কিছুই করতে পারে, সেরকমই একটা মানে দিন, একটা ভালো দিন। তো নক্ষত্রের অধিপতির দিন ভালো দিন সব দিক থেকে। বললাম তো কর্ম করলে কর্ম ভালো হবে, আর যদি কর্ম না করে যদি ঘরে আমরা কাটাই সেটাও ভালো কাটবে। সুতরাং ভালো দিন। আঠাশে জুলাই থেকে তেসরা আগস্ট পর্যন্ত এই যে সপ্তাহটা আমাদের আসছে, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এবং নক্ষত্র যদি অনুরাধা হয় তাহলে এই সপ্তাহটা খুব খারাপ সপ্তাহ নয়, সপ্তাহটা বেশ ভালোই একটা সপ্তাহ দেখতে পাচ্ছি। কম্বিনেশন যেগুলো আছে খুব খারাপ না, কিছু কিছু লগ্ন আছে যাদের জন্য খারাপ আছে, যেমন কুম্ভ লগ্ন, কন্যা লগ্ন, এদের জন্য একটু খারাপ হবে। কিন্তু যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় বা অন্যান্য মঙ্গলের যারা মিত্র লগ্ন, কর্কট, সিংহ, মেষ, ধনু, মীন, এদের জন্য কিন্তু ভালো একটা ফল আনবে আমাদের এই সপ্তাহটা, ঠিক আছে। আর বাকি যেসব মঙ্গলের বিরুদ্ধ লগ্ন তাদের জন্য একটু সাবধান থাকতে হবে, কিছুই না, শরীর স্বাস্থ্য নিয়ে আর ওই কাজের জায়গায়, ব্যাস, আর কিছু না। তো এই সমস্ত মঙ্গল যেটা করতে পারে বলেছি, পীড়িত মঙ্গল মানুষকে কি করে, মঙ্গল যে সমস্ত জিনিসগুলো কারকতা করে, জমি জায়গা, ভাই ভাই ভায়াদ, জ্ঞাতি গোষ্ঠী, তো এই সমস্ত গাড়ি ঘোড়া চালানো, এই সব ব্যাপারগুলো নিয়ে সাবধানে থাকলেই হবে, আর কোনো বিশেষ ভয়ের কোনো কারণ নাই। সবাই ভালো থেকো, নমস্কার।